কে থাকতে চাই তোর সাথে? আব্বু জোর করেছিল তাই বিয়েতে রাজি হয়েছিলাম, না হলে আমার জুতো তোর সাথে মিশতো না।
আমি তো নাম জানি না, ফোনটা যাতার অ্যাক্সিডেন্ট হয়েছে।
সিস্টার সিস্টার তাড়াতাড়ি আসেন, তুহিনের গাড়ি ফিরেছে।
আপনি?
আরে তুমি কেন উঠছো? শুয়ে থাকো।
ঠিক আছে।
এবার স্বস্তি পেলেন তো? বাবা, স্ত্রীর প্রতি এত ভালোবাসা এই প্রথম দেখলাম। এত করে বলছি, জ্ঞান ফিরলে সব ঠিক হয়ে যাবে। কি সে কি ডাক্তারকে জিজ্ঞেস করে ডাক্তারের মাথা খারাপ করে ফেললো। দেখি হাতটা দেন।
আসতে সিস্টার, আর ভয়ের কিছু নাই তো?
না, আর ভয়ের কিছু নাই, পাগল একটা।
সত্যি ভাগ্য করে আপনি একটা স্বামী পেয়েছেন।
আমার যখন অ্যাক্সিডেন্ট হয় আপনি কি ওখানেই ছিলেন?
না না।
তাহলে আপনি জানলেন কি করে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে?
কাউকে যদি মন থেকে ভালোবাসা যায় না, প্রকৃতি যেভাবে হোক তাদেরকে মেলাবেই।
আমি কিন্তু একাই চলে যেতে পারতাম, আপনি শুধু শুধু এত কষ্ট করতে গেলেন।
এটা যদি কষ্ট হয়, এরকম কষ্ট আমি সারা জীবন করতে রাজি আছি।
আপনি কেন শুধু শুধু এত মায়া জড়াচ্ছেন? আর তিন দিন বাদ দিয়ে আপনার বিয়ে।
বিয়ে?